আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি প্রজেক্ট ভীষণ টাওয়ার ফোর, বারো কাঠার এই জমিতে আমাদের ফ্ল্যাট বিক্রির প্রজেক্ট চলছে। এখানে স্যান্ড পাইলিং করা হয়েছে। স্যান্ড পাইলিং করে মাটিকে লোড বহনের উপযুক্ত করা হয়েছে। প্রতিটি ফ্লোরে পাঁচটি করে ইউনিট রয়েছে। সর্বনিম্ন দামে, যে দামটা না নিলেই নয়, সেই দামে ফ্ল্যাটগুলো বিক্রি করা হচ্ছে। এই প্রজেক্টের পাশে রয়েছে রাজশাহী সরকারি হেলেনাবাদ বালিকা উচ্চ বিদ্যালয় এবং রয়েছে রাজশাহী মহিষবাথান কবরস্থান। এই বিল্ডিং এ দুটি লিফট ব্যবহার করা হবে। এই প্রজেক্ট থেকে লক্ষ্মীপুর খুবই কাছে এবং পুরো শহরে এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং রাজশাহীর খুবই ভিআইপি একটি লোকেশন। এখান থেকে পদ্মা নদীর ধারে সকালবেলাতে হাঁটতে যাওয়া খুব সহজ, পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। এই এলাকার সবগুলো মানুষই পদ্মা নদীর ধারে সকালবেলাতে হাঁটাহাঁটি করতে যায়। যারা এই এলাকাতে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন তারা দেরি না করে খুব দ্রুত ফ্ল্যাটগুলো শেষ হওয়ার আগেই বুকিং দিয়ে দিন।